বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আবার আরেকটা চলে আসছে আপনাদের জন্য আরো কিছু ডিজাইন নিয়ে লাইভে। আমরা খুবই সুন্দর কাঞ্চিপুরম শাড়ি, আপনারা জানেন আমাদের এই কাঞ্চিপুরম শাড়ি কিন্তু জাস্ট কিছু সময়ের জন্য, কিছুদিনের জন্য হয়তো বা আবার অফার থাকতেছে আপনাদের জন্য শুধুমাত্র এক হাজার পঞ্চাশ টাকায়। চলেন আমরা কিছু ডিজাইন দেখে ফেলি, আর তার পাশাপাশি লাইভের একটু অবশ্যই আমরা অন্য কোনো কালেকশনও দেখবো। দেখি যদি আমাদের মনে হয় আপনাদের জন্য দেখানো উচিত তাহলে আমরা অন্য কোনো কালেকশনও দেখাবো, ঠিক আছে? কিন্তু আপনাদের জন্য কাঞ্চিপুরম শাড়ির এই ডিটেলসে দেখানোটা হচ্ছে সব থেকে বড় ইম্পর্টেন্ট। এরকম ভাবে আপনারা কখনোই আর লাইভে পাননি যে এরকম একটু পর পরে লাইভে এসে আপনাদেরকে অফার দিচ্ছি শুধুমাত্র এক হাজার পঞ্চাশ টাকায় সুন্দর এই কাঞ্চিপুরম শাড়ি একদম আপনারা পেয়ে যাচ্ছেন এক হাজার পঞ্চাশ টাকায়। যার যেটা লাগে জাস্ট লুটে ফুটে নিতে পারবেন। কি সুন্দর দেখেন, এটা ডিজাইনটা এত সুন্দর, একদম হচ্ছে টানা টানা করে খুব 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 করে করা। তারপরে এটার পাড়ে হচ্ছে কি আপনার দুইটা পাশে এরকম সুন্দর করে ডিজাইন করা, দুইটা পাশে কিন্তু পাড় রয়েছে। আবার পায়ের ছাড়াও কিন্তু আপনার সুন্দর করে দুইটা ব্লাউজ পিসের অংশ এটা, ঠিক আছে? এটা কিন্তু ব্লাউজ পিসের অংশ, ব্লাউজ পিসের অংশটাও খুবই সুন্দর। এইটা হচ্ছে আঁচলের অংশ, আঁচলের অংশটাও খুবই সুন্দর, সাথে রয়েছে এরকম সুন্দর করে টার্সেল করা, ওয়াও, ঠিক আছে? তো এগুলো সব অফারে থাকতেছে শুধুমাত্র আমাদের এক হাজার পঞ্চাশ টাকায়। সীমিত সময়ের জন্য কেউ মিস করবেন না, চাইলেই এসে নিয়ে নিতে পারবেন, দেখে নিতে পারবেন, আর অনলাইন থেকেও নিতে পারবেন। বিশেষ করে অনলাইনে এখন অনেক ধরনের অফার চলতেছে আমাদের, সো একটাও মিস করবেন না। প্রাইস পড়বে এই কাঞ্চি কাতানের শুধুমাত্র এক হাজার পঞ্চাশ টাকা। চল আর একটা ডিজাইন দেখে আসি। এটাও কিন্তু সেম, কালার কন্ট্রাস্ট হচ্ছে কি আলাদা, এটা এটা হচ্ছে কি আপনার ডিজাইনটা সেম, ঠিক আছে? একদম ডিজাইনটা সেম। এই যে আমি ডিজাইনটা দেখাই দিচ্ছি আপনাদেরকে, এটা মাশাআল্লাহ খুবই সুন্দর। এটারও ডিজাইনটা একদম হুবহুব সেম, সেম টু সেম ওই ডিজাইনটার মতো। আর এটা হচ্ছে আপনার পাড়ের অংশ, এটার সাথে ফেস্টাল সুন্দর একটা পার করা, দুই পাশে কিন্তু সেম পাড়ের ডিজাইনটা, ঠিক আছে? এই পাড়ের ডিজাইনটা দুই পাশে একদম সেম, দেখেন দোনো পাশে কিন্তু একেবারে সেম। সো এটা পরলে আরো বেশি গর্জিয়াস লাগবে, তাই না? ইভেন এইটারও কিন্তু কয় হাত ভাইয়া? হ্যাঁ, এগুলো সবগুলো হচ্ছে কি আপনার চোদ্দ হাত প্লাস। ব্লাউজ পিসটা এই যে সাথে অ্যাড করা আছে লাস্ট মুহূর্তে, এটা হচ্ছে ব্লাউজ পিসের কাজটা। আর এটা হচ্ছে আঁচলের অংশটা, খুবই সুন্দর করে আঁচলের অংশটা। আর এটা হচ্ছে টার্সেলের অংশটা, ঠিক আছে? দুই পাশে রয়েছে এরকম সুন্দর প্রিমিয়াম করে হচ্ছে গিয়ে পাইল করা। প্রাইস পড়বে শুধুমাত্র এক হাজার পঞ্চাশ টাকায়, ঠিক আছে? প্রাইস পড়বে শুধুমাত্র এক হাজার পঞ্চাশ টাকায়। আপনাদের সুবিধার জন্য কিন্তু আমরা একটার পর একটা কিন্তু ডিজাইন আপনাদেরকে দেখিয়ে যাচ্ছি, যাতে করে আপনারা ডিজাইনগুলো দেখে তারপরে হচ্ছে গিয়ে অর্ডার কনফার্ম করতে পারেন, আপনাদের জন্য যেন সহজ হয় সেই কথা চিন্তা করে। হ্যাঁ, আচ্ছা, এটা মাশাআল্লাহ দেখেন, এটা কি সুন্দর ব্লু কালারের মধ্যে। এটার হচ্ছে কি আবার আঁচলের অংশ, টার্সেল করা, সবকিছুই দেখাচ্ছি, দাঁড়ান। মাশাআল্লাহ, এই যে এটা হচ্ছে কি আপনার ডিজাইনটা এরকম সুন্দর ছোট ছোট করে, তার মাঝখানে আবার একটু বড় বড় করে ডিজাইন, আর সাইডে হচ্ছে কি এরকম সুন্দর পিঙ্ক কালার পাড়। আর এটা হচ্ছে ব্লাউজ পিসের অংশটা, এটার ব্লাউজ পিসের অংশটা হচ্ছে এরকম। আর এটা হচ্ছে আঁচলের অংশ, আঁচলের অংশটা হচ্ছে এরকম ডিজাইন। আর এটা হচ্ছে সুন্দর টার্সেল, ঠিক আছে, একদম ম্যাচিং করা। আর এটা যাচ্ছে আমাদের নেভি ব্লু কালারের সুন্দর বিউটিফুল কাঞ্চিপুরম শাড়িটা শুধুমাত্র এক হাজার পঞ্চাশ টাকায়, ঠিক আছে, শুধুমাত্র এক হাজার পঞ্চাশ টাকায়। পেঁয়াজ কালার আছে, পেঁয়াজ কালার, পেঁয়াজ কালার হ্যাঁ আছে। পেঁয়াজ, আদা, রসুন আর হচ্ছে আলু, সব ধরনের কালার রয়েছে, ঠিক আছে। পেঁয়াজ, আদা, রসুন, আলু সব ধরনের কালার আছে আমাদের কাছে। আচ্ছা, আর কার কার কি কালার লাগবে বলবেন, ঠিক আছে। কত হাত করে? আমার হাত দুইটা মাপার পরে শাড়ির আসবে আপনার আট হাত কি চোদ্দ হাত, ঠিক আছে। আচ্ছা, এক হাত করে মাপলে হচ্ছে কি চোদ্দ হাত আসবে, আর দুই হাত করে মাপলে আসবে কত গো? আচ্ছা, এটা যাচ্ছে সুন্দর একটা গোলাপি কালার, কালারের মধ্যে গোলাপি। আচ্ছা, কার কার কি লাগবে? রানী গোলাপি একটা দেখান। এই যে এটা হচ্ছে গোলাপি, রানী গোলাপি, গোলাপির উপর রানী, রানীর উপর গোলাপি, গোলাপি রানী, কালারের রানী, রানী রানী রানী, কালার রানী রানী, ঠিক আছে। এটা যাচ্ছে গোলাপি রানী। আর এটা এটাও সেম ডিজাইনটা থাকবে, নেভি ব্লু কালারটার সেম ডিজাইন, শুধুমাত্র এক হাজার পঞ্চাশ টাকায়। আচ্ছা, পিঙ্ক কালার হবে, রানী গোলাপি হবে, পিঙ্ক কালার হবে না। ও সরি, পিঙ্ক আর রানী গোলাপি তো একই। আচ্ছা যাই হোক। আচ্ছা, এটা যাচ্ছে সুন্দর একটা আঁচল, আর এটা যাচ্ছে হচ্ছে ব্লাউজ পিসের অংশটা, একদম বিউটিফুল একটা ব্লাউজ পিস। এক কালারের শাড়ি নাই ভাইয়া, আছে দুইশো বিশ টাকা করে। আচ্ছা, এটা যাচ্ছে আমাদের ফিরোজা কালার, ঠিক আছে। আলু কালার লাগবে না ভাইয়া? না না, আলু কালার লাগবে না, আলুর দাম কি কয়, আলু আলু দাম, আলু কালার বলে লাগবে না,
আলু কালার না নিলে হইব?
আলু কালার না নিলে হবে। তাহলে কি কালার দিব বলেন? গাজর কালার। আচ্ছা, শশা কালারও আছে আমাদের কাছে, ঠিক আছে। আচ্ছা, এটা যাবে আমাদের খুবই সুন্দর, এটা কি কালার?
জানি না।
এটা হচ্ছে ফিরোজা ভাই, ওই যে ইয়া ফিরোজ ভাই কালার।
ফিরোজ ভাই।
আচ্ছা, এটা যাচ্ছে মাশাআল্লাহ ফিরোজা কালার, খুবই সুন্দর, জাস্ট অসাম। খয়েরি দেখান। আচ্ছা, খয়েরি দেখাইতে বলছে একজন আপু। আপু খয়েরি কালার তো নাই আমাদের কাছে, হয়তো বা মেরুন কালার থাকতে পারে। মেরুন কালার কি দেখাবো? হুম, এটা যাচ্ছে এটা, ঠিক আছে। আচ্ছা, তারপরে যাচ্ছি আমরা আরেকটা কালারে, মাশাআল্লাহ এটা যাচ্ছে আমরা খুবই সুন্দর হচ্ছে পিঙ্ক কালার আর হচ্ছে ব্লু কালার কন্ট্রাস্টে। ওগুলো একটু বের করো তো, ওগুলা সবগুলো প্যাকেট থেকে বের করো, দাও আমার হাতে দাও, খাবার দে তুই একটা একটা করে দে, দেখাই দিই। তখন তো লাইভের একটাও নাই, এখন একটু দেখাই দিই। আচ্ছা, এটাও যাচ্ছে খুবই সুন্দর, শুধুমাত্র এক হাজার পঞ্চাশ টাকা। আচ্ছা, এখনো আরো এক ঘন্টার মতো আছে আপনাদের হাতে, তাই আমরা হচ্ছে কি আপনাদেরকে কিছু একটা জিনিস দেখাই, ঠিক আছে? মানে ওই একটু আমি যে লাইভগুলো করছি একটা একটা করে দেখা, একটু একটু যে লাইভটা করছিলাম ওইটার আরো কিছু আমাদের এখনো পর্যন্ত আছে। তো আমি ভাবলাম যে যেহেতু আপুরা ভালোই রেসপন্স করছে, ওগুলার ম্যাক্সিমাম হচ্ছে গিয়ে শেষ হয়ে গেছে, ঠিক আছে? আগের লাইভের ম্যাক্সিমাম শেষ, তাই আমরা আরো কিছু ডিজাইন দেখি। আচ্ছা, এইটাও মাশাআল্লাহ খুবই সুন্দর, এটারও প্রাইস পড়বে শুধুমাত্র আপনার, এটাও খুবই সুন্দর, ওয়াও। এটার ডিজাইনটা যদি আমি বলি, এটার এটার ফ্যাব্রিকটাও জর্জেটের মধ্যে এরকম সুন্দর ফুল বডিতে স্টোনের কাজ করা, ঠিক আছে? শুধুমাত্র ছয়শো পঞ্চাশ টাকা এই পার্টি কালেকশন গুলো আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, শুধুমাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যার যেটা লাগে দ্রুত স্ক্রিনশট ইনবক্স করবেন, কারণ প্রত্যেকটা এক পিস করে, আমি কাউকেই বলবো না যে আপু আপনার জন্য এটা রেখে দিব বা আপনারা এটা পাবেন, ঠিক আছে? এরকম অপশনটা নেই, কারণ আমাদের কাছে এগুলো সব এক পিস করে। ইভেন এগুলো হচ্ছে আমাদের শোরুমের কালেকশন, শুধুমাত্র শোরুমের কালেকশনটা আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে অফারে, কারণ শোরুমে আমাদের স্টক ক্লিয়ার সেলের কিছু প্রোডাক্টের উপর যাচ্ছে, হয়তোবা খুব শীঘ্রই আপনারা এরকম কালেকশনগুলো শোরুম থেকে পেয়ে যাবেন এরকম সুন্দর সুন্দর অফার প্রাইসে। দেখেন এটাও খুবই সুন্দর, এটারও প্রাইস পড়বে শুধুমাত্র,
ভাই আমাকে পার্টি শাড়ি আঠেরোশো টাকা।
হ্যাঁ ওইটা অনেক সুন্দর, ওয়াও। আচ্ছা, এটা এটা যাবে খুবই সুন্দর, শুধুমাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যার যেটা লাগে দ্রুত স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দিবেন। প্রাইস পড়বে শুধুমাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা তো এমব্রয়ডারি এন্ড হচ্ছে গিয়ে সিকোয়েন্সের কাজ করা, ঠিক আছে? আচ্ছা, তারপর আরেকটা যাচ্ছে, এটা তো খুবই হাই ফাই ভিআইপি একটা শাড়ি, বাইরে ভাই।
ওই যে আমাকে আঠারোশো দেখি এরকম।
হ্যাঁ আচ্ছা আঠারোশো, হ্যাঁ এরকম আমাদের ছিল তো আঠারোশো, ওয়াও। আচ্ছা, এটাও যাচ্ছে শুধুমাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যার লাগবে স্ক্রিনশট ইনবক্স করেন, প্রত্যেকটা এক পিস করে, মানে একটা প্রাইস ধরে সব দিয়ে দিচ্ছি। এটাতে কারচুপি কাজ করা, ইভেন হচ্ছে সিকোয়েন্সের কাজ করা, ঠিক আছে? একটা প্রাইস ধরে সব দিয়ে দিচ্ছি শুধুমাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। আচ্ছা, মেরুন দেখাইতে বলেছে। আচ্ছা, মেরুন কালারটা শেষ হয়ে গেছে, এখন কি খয়েরি দেখাবো? আচ্ছা, কাঞ্চিপুরম দেখান, কাঞ্চিপুরমের তিনটা লাইভ করেছি তাই এগুলো দেখাচ্ছি। আচ্ছা, কফার কালার দেখান। আচ্ছা, পিওর কপার কালার কাঞ্চি দেখান। আপু কাঞ্চি আমি দেখিয়ে ফেলেছি, কাঞ্চি আরো দেখাইছি, কোনো সমস্যা নাই। ফুল বডি কাজ করা, এটাও পার্টি শাড়ি শুধুমাত্র ছয়শত পঞ্চাশ টাকায়, জাস্ট লাস্ট পিস করে একজন একজন করে পাবে, ঠিক আছে? যে যে লাগবে। আচ্ছা, এটা হচ্ছে লাইট পেস্টালের মধ্যে, এটাও খুবই সুন্দর। এগুলো কিন্তু আসলে আমি দিতাম না পারমিশন ছাড়া, তারপরও দিয়ে দিচ্ছি এখন, মানে এটা পারমিশনও নাই আমার কাছে আমি যে লাইভ করবো, তারপরেও কই না থাকে। আপুরা আগের লাইভের একটাও খুঁজে পাচ্ছে না, এক একজন এক একটা করে নিয়ে নিছে। হ্যাঁ, ওগুলোর ওয়েট অনেক বেশি, আমি দেখছি ওগুলো পাথরের কাজ করা, কারদানার কাজ করা। আচ্ছা, এটা যাচ্ছে সিকোয়েন্সের কাজ করা, এটাও খুবই সুন্দর। প্রাইস সেম থাকবে, নাম ঠিকানা ফোন নাম্বার নিয়ে দ্রুত ইনবক্স করবেন। এই যে প্রত্যেকটার আবার কুচি থেকে শুরু করে এভরিথিং এরকম কাজ থাকবে, ঠিক আছে? এটাও মাশাআল্লাহ খুবই সুন্দর, প্রাইস পড়বে শুধুমাত্র ছয়শত পঞ্চাশ টাকা। যার যেটা লাগে আমি কিন্তু বারবারই বলি, এগুলো কিন্তু এক পিস করে ভাই, জাস্ট এক পিস করে, ঠিক আছে? আচ্ছা, এইটা ওয়াও, এই শাড়িটা এটা আমারই পছন্দ হচ্ছে তো, ওয়াও জাস্ট অসাম সিরিয়াসলি।
আরে সমস্যা নেই,
এটা অনেক ওয়েট, মানে এটা কাজ অনেক বেশি, পাথর থেকে শুরু করে এগুলো সব অনেক কাজ, জাস্ট পাথরগুলা ব্যাপার ছাড়া। ও মাই গড, দেখ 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 ভাই, এটা ওয়েট অনেক সিরিয়াসলি। আমি জানি না আপুরা আপুরা কেমনে ভাবে দেখতেছেন বা কিরকম ভাবে নিতেছেন।
আমি আমি জাগাইতেছে পড়ে যেতে লইছি,
এটা খুবই সুন্দর, অনেক বেশি ওয়েটের এটা। ওয়াও, দেখেন
আমি এটা উঠতে দিতে আমি এটা হইয়া পড়তাম আরেকটু।
এই যে এটা এত হ্যাভি, কালারটা অনেক সুন্দর, একদম পার্টি কালেকশন, ঠিক আছে? শুধুমাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যার লাগে দ্রুত স্ক্রিনশটটি ইনবক্স করে দিবেন, নাম ঠিকানা ফোন নাম্বার নিয়ে একজন একজন করে পাবে, তাই আমি আর কিছুই দেখাচ্ছি না তেমন করে। আচ্ছা, এটা যাচ্ছে আরো হ্যাভি টিস্যু হ্যাঁ আচ্ছা, এটা যাচ্ছে সিল্কের মতো, ঠিক আছে? সানজানা সিল্ক যারা চিনে, কাট ওয়ার্কিং সানজানা সিল্ক, এই যে আমি বলি, এই যে কাট ওয়ার্কিং গুলো দেখেন, এটা কাট ওয়ার্কিং এর কাজ, ঠিক আছে? যেগুলো সব কাট ওয়ার্কিং করা। আর এটাও পড়বে শুধুমাত্র ময়ূরের ডিজাইন করা ছয়শো পঞ্চাশ টাকায়, একদম পার্টি কালেকশন সব দিয়ে দিচ্ছি শুধুমাত্র ছয়শত পঞ্চাশ টাকা। এটা কফি অ্যান্ড মেরুন কালার, ঠিক আছে? কফি অ্যান্ড মেরুন কালার। এটার কিন্তু এই যে আমি আবার বলি, কিন্তু বলে দিচ্ছি, কিন্তু এই বলে দিলাম কিন্তু এটা কিন্তু এই সাইড এই সাইড সব কিন্তু কাট ওয়ার্কিং ডিজাইন, ঠিক আছে? ফ্যাশনেবল। আমি দুইবার শাড়ি নিয়েছি, পাঁচটা, সবগুলো অনেক সুন্দর হয়েছে, thank you. Kanchipuram দেখান, কাঞ্চিপুরাম দেখাইছি, আপনার সব শাড়ি কালেকশন আপনাদের সুন্দর, thank you. আচ্ছা, একুশ জর্গের শাড়ি আছে ভাই, কাজ ছাড়া না আপু। তো এটাও চলে যাচ্ছে সুন্দর শুধুমাত্র ছয়শত পঞ্চাশ টাকায়, ঠিক আছে? যার লাগে স্ক্রিনশট নিয়ে শুধু ইনবক্স করে দেন। আচ্ছা, আরেকটা যাচ্ছে আমরা আবারও সেম অনেক ওয়েটের একটা শাড়ি, এটাও মাশাআল্লাহ খুবই সুন্দর। দেখেন এটা কতটা গর্জিয়াস, ওয়াও, দেখেন এটা কতটা গর্জিয়াস, এটাও খুবই সুন্দর, অরেঞ্জ এন্ড হচ্ছে গিয়ে ব্লু কালারের সাথে। আরে বাবা, এটা খুবই সুন্দর মাশাআল্লাহ। দেখেন এটার কাজগুলো যথেষ্ট পরিমাণ সুন্দর। আমি এগুলো সামনের ক্যামেরা ব্যাক ক্যামেরা দিয়ে করলে হয়তো আপনারা স্পষ্ট সব দেখতে পারতেন, বাট এখানে দেখা যাচ্ছে কিনা আমি নিজেও জানি না। এটাও খুবই সুন্দর, একদম জর্জেটের মধ্যে এই কাজটা অনেক হ্যাভি, একদম কাঠদানা কারচুপি সবকিছু লাগানো, ঠিক আছে? প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ টাকা। যার লাগে স্ক্রিনশট নিয়ে শুধু ইনবক্স করে দিবেন, ছয়শো পঞ্চাশ টাকায় জাস্ট একজন একজন করে পাবে। ওয়াও, এই ওয়াও, জাস্ট ওয়াও, এটা অনেক সুন্দর। আচ্ছা, এটা আরো বেশি সুন্দর, ঠিক আছে? এটা হচ্ছে কি আপনার এরকম হ্যাভি পাথরের মধ্যে, আরেকটা নাও, এটা হচ্ছে হ্যাভি পাথরের বসানো, একদমই গর্জিয়াস একটা শাড়ি মাশাআল্লাহ। আচ্ছা, এই শাড়িটা কে পাবে আমি জানি না, বাট এই শাড়িটা অসম্ভব সুন্দর, আমি আপনাদেরকে দেখাই যদি এটা।
কালার বেশি সুন্দর সুন্দর।
হ্যাঁ, কালার জাস্ট অসাম, এই যে দেখেন অনেক সুন্দর করে এটাতে ভিতরে হচ্ছে গিয়ে বেলভেটের ডিজাইন করা এন্ড হচ্ছে কি ফুল বডিতে এরকম স্টোনের কাজ করা, ঠিক আছে? সাইড ওয়ার্ক থেকে শুরু করে পুরোটাতে কিন্তু একদম ফুল স্টোনের কাজ করা। এই যে দেখেন পুরোটাতে এরকম পাথর, একদম পাথরের কাজ করা।
এটা কালার, এটা কালার সুন্দর।
আর এটা হচ্ছে কি আপনার এখানে, ও এটা বুক পর্যন্ত আসবে, লেমন কালারটা, সরি, যে এটা আসবে বুক পর্যন্ত এইভাবে, ঠিক আছে? আর এটা হচ্ছে আঁচল এন্ড এটা হচ্ছে ফুল বডি। ফুল বডিটা হচ্ছে স্টোনের সাথে সাথে হচ্ছে বেলভেটের এরকম সুন্দর ডিজাইন করা, দেখেন জর্জেটের উপরে একদম সানজানাকে হার মানিয়ে দিবে। ওয়াও, এই শাড়িটা আসলে সুন্দর তো।
এটা নিয়ে
হুম, হ্যাঁ, ওটা অনেক বেশি সুন্দর। আচ্ছা যাই হোক, এই যে এটা সুন্দর।
নিমু।
আরে তুই নিস পরে, আগে আপনাদেরকে দিয়ে দিই। দেখেন মানে আমাদের এখানে নেওয়ার জন্য সবাই পাগল হয়ে যাচ্ছে, এত সুন্দর সুন্দর শাড়ি এগুলো। জাস্ট অফার প্রাইসে দিয়ে দিচ্ছি শুধুমাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা যদি আমি পিকচার করে ছাড়ি, আমি বলি সবাই পাগল হয়ে যাবে এটার জন্য। আচ্ছা, তারপরে এটা যাচ্ছে, এটা আসলে তো সুন্দর।
না থাক, এটা দেখেন।
আরো এক দেয়া দিলাম, দেখ আরেকটা লো, আরো এরকম বের হবে, সমস্যা নেই, দেখ তোর পছন্দ মতো তুই পরে নিস। এই যে এটা পড়বে আরেকটা, এটা খুবই সুন্দর, এটা সামনাসামনি একদম ডার্ক খয়েরি কালার। আমাদের এখানের একজনই হচ্ছে কি এটা পছন্দ করে ফেলতেছে তার ওয়াইফের জন্য, খুবই সুন্দর মাশাআল্লাহ। যে ডিজাইনটা অনেক সুন্দর, এই ডিজাইনটা খুবই সুন্দর এন্ড খুবই গ্লসি, শুধুমাত্র ছয়শো পঞ্চাশ টাকায়, ঠিক আছে? যার লাগে স্ক্রিনশট ইনবক্স করে দিবেন, ছয়শো পঞ্চাশ টাকা এই মেরুন কালারটা, হ্যাঁ একদম সিকোয়েন্সের কাজ করা, শুধুমাত্র ছয়শো পঞ্চাশ টাকা। তারপরে চলে যাচ্ছে আমরা আরেকটাতে। আচ্ছা এটা হচ্ছে, এগুলো হচ্ছে কি আপনার ওয়েটলেস যে জর্জেটটা আছে ওই জর্জেটের মধ্যে, সানজানা জর্জেটের মতো, এই যে হুম এগুলো হচ্ছে কি আমরা অনেক সময় দেখেছি এগুলার, এই যে দেখেন শুধুমাত্র ওয়েটলেস জর্জেটের মতো আপনার just only colour design and হচ্ছে কি সিকোয়েন্স আর এমব্রয়ডারি কাজ করা। এটা হচ্ছে হাতের কাজের, ঠিক আছে? এগুলো হচ্ছে হাতের কাজের ম্যাক্সিমাম, এই যে এই যে ম্যাক্সিমাম হাতের কাজের মধ্যে। ওয়াও, এগুলো কিন্তু ফাল্গুনের জন্য বেস্ট হবে এই কালেকশনগুলো। যদি শাহবাগে গিয়ে এগুলো ফটোশুট করে এত সুন্দর আসবে এই কালারগুলো, একদম আনকমন লাগবে, ঠিক আছে? প্রাইস পড়বে শুধুমাত্র ছয়শো পঞ্চাশ টাকা, আমি বারবারই বলি শুধু প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ টাকা। কাল আপনাদের শোরুমে গেলাম কিন্তু ভাগ্য খারাপ, কাল যে বন্ধ ছিল সেটা জানতাম না। আরে এটা খুবই দুঃখজনক, এটা খুবই দুঃখজনক।
খুব দুঃখ।
আমি এই কথা চিন্তা করে আমি একটু আগে বলতেছিলাম, এই যে এটা হচ্ছে একটু আমাকে বলছেন না একজন পেঁয়াজ কালার, তারপরে আলু কালার, এই যে এটা হচ্ছে আলু কালার, ঠিক আছে? খুবই সুন্দর মাশাআল্লাহ, আলু কালারটা অনেক সুন্দর না? ওয়াও নাইস তো।
আলু কালার।
হ্যাঁ এটা হচ্ছে আলু কালার, এটা হচ্ছে একটু কালারফুল টাইপের আলু কালার, ঠিক আছে? তো যার লাগে দ্রুত স্ক্রিনশট ইনবক্স করে দিবেন। প্রাইস পড়বে শুধুমাত্র ছয়শত পঞ্চাশ টাকা, ঠিক আছে? শুধুমাত্র ছয়শত পঞ্চাশ টাকা। সবগুলো পেপার করে দিচ্ছে, ওকে। আচ্ছা এইটাও পড়বে আরেকটা সুন্দর সিকোয়েন্সের মাশাআল্লাহ, এটারও প্রাইস পড়বে শুধুমাত্র ছয়শত পঞ্চাশ টাকা। এটাও খুবই সুন্দর, এটা তো স্টোনের কাজ করা আছে, এমব্রয়ডারি করা আছে, ওয়াও সবগুলাই কম বেশ ভালোই সুন্দর। এই যেগুলোর এগুলোর ভিতরে হচ্ছে কি খুবই সুন্দর করে কাজগুলো, এই কাজগুলো অসম্ভব সুন্দর পাথর দিয়ে করা, ঠিক আছে? প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ। যার যেটা লাগে দ্রুত ইনবক্স করবেন। এগুলো কিন্তু পিকচার টিকচার কোনো কিছু পেজে আপলোড করা হবে না, দাও আমাকে দাও। ওয়াও এটা দেখেন, এটা কালার দেখলে তো মন চাইবে এটা নিয়ে ফেলি, তাই না? এত সুন্দর একটা কালার। আর এই কালারফুল শাড়িগুলো আপনারা যে মানে এই প্রাইসে পাবেন, আমি আমি নিজে পাবেন না, আমরা এগুলো শোরুমে সেল করছি, যারা শোরুমে যায় তারা জানে, আমরা আঠারোশো, উনিশশো, বাইশশো পঞ্চাশ এরকম প্রাইস আমরা এগুলো সেল করছি, কিন্তু এখন আমরাই লস প্রাইসে দিয়ে দিচ্ছি, কারণ আমরা স্টক ক্লিয়ার করতেছি আমাদের অনেক কালেকশন শোরুমে, শোরুমে আমাদের জায়গা কম, আপনারা দেখেন আমরা সব কালেকশন রাখতে পারি না, ঠিক আছে? তো এটাও চলে যাচ্ছে শুধুমাত্র ছয়শত পঞ্চাশ টাকা। যার লাগে টেক স্ক্রিনশট পর ইনবক্স, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে দিন, ঠিক আছে?
স্লো কালার লেগে গেছে। এক মিনিট, এক মিনিট, আমি এটা দেখব।
কি এটা?
হুম, সুন্দর।
হ্যাঁ আচ্ছা নিয়ে ভিডিও নিয়ে কি করবে, এক পিস করে আছে ভাই, মানুষের এরপরে বেশি বেশি চাইবে, দেওয়া যাবে না। আচ্ছা এটা পড়বে শুধুমাত্র ছয়শো পঞ্চাশ টাকায়, ঠিক আছে? শুধুমাত্র ছয়শত পঞ্চাশ টাকা। এটা খুবই সুন্দর যে ও ভিডিও নিচ্ছে, কারণ এটা আসলে অনেক সুন্দর, অনেক জাস্ট বলার বাইরে। ছয়শো পঞ্চাশ টাকা এই শাড়ি পাওয়া খুবই মুশকিল, একদম গর্জিয়াস একটা শাড়ি। কাঞ্চিপুরম দেখাবেন না? না কাঞ্চিপুরম আর দেখাবো না আজকে, আবার রাত আটটা নয়টার সময়।
কাঞ্চিপুরম।
আচ্ছা, এটা যাচ্ছে আরেকটা, এটা হচ্ছে কি আপনার এরকম সুন্দর কাঠদানার কাজ করা, পাথর আর হচ্ছে এমব্রয়ডারি, ঠিক আছে?
এটা
মাশাআল্লাহ, দেখেন ব্যাপারগুলো সব ভিতরে গুলো, ওয়াও, এটাও খুবই সুন্দর, মানে সুন্দরের থেকেও সুন্দর, সিরিয়াসলি অনেক সুন্দর। এটা একদম পাথরের কাজ করা সব। প্রাইস পড়বে আপনার ছয়শত পঞ্চাশ টাকা, ঠিক আছে? এটাও প্রাইস পড়বে ছয়শত পঞ্চাশ টাকা। আচ্ছা দাও, এটা দাও। ওয়াও,
এটা তো বলতে কি গেল।
হ্যাঁ এটাও ভালো লেগে গেল। আর আমি কি করবো বলেন, এগুলো আমাদেরই ভালো লেগে যাচ্ছে সামনাসামনি দেখে, আপনাদের আরো বেশি ভালো লাগবে। এটা সত্যি অনেক সুন্দর একটা কালার, একদম পিকক কালার, এবং সাথে অনেক সুন্দর ডার্ক কালার, জাস্ট ওয়াও। শুধুমাত্র ছয়শো পঞ্চাশ টাকায়, ঠিক আছে? শুধুমাত্র ছয়শত পঞ্চাশ টাকায়। আসলে এটা তো সুন্দর, ঠিক আছে?
হ্যাঁ, আপনি নজর দেন না,
এটার ভিতরে ভিতরে এরকম সুন্দর ডিজাইন করা, আমি তো খেয়ালই করিনি।
আমি দেখেন এটা আমি দিয়ে দেন।
হুম, আপনি দেখেন, আমি এটা লয়ে যাবো। আচ্ছা, এটা পড়বে আরো সুন্দর, ঠিক আছে?
এই যে বিয়ের শাড়ি,
শুধুমাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যার লাগে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দিন, ঠিক আছে?
এটা বিয়ের শাড়ি,
প্রাইস পড়বে ছয়শত পঞ্চাশ টাকা। আচ্ছা,
এর উপরে তো বিয়ে করতে পারে এইটা।
কোনটা? ও ওইটা, এটা লেহেঙ্গা শাড়ি, এগুলো আগে সেল করতাম আমরা।
ও
হ্যাঁ, জিম্মিজো শাড়ি আছে ভাইয়া, অনেক আছে আপু, অনেক, একটা দুটো না, অনেক আছে। এই একটু আগে আপলোড করা হয়েছে, ঠিক আছে? তো এটা যার লাগে স্ক্রিনশট নিয়ে শুধু ইনবক্স করে দিবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে। আচ্ছা, এটা মাশাআল্লাহ আরেকটা সুন্দর শাড়ি। এই যে এটা হচ্ছে একদম বিয়ের মতো, এটা নেটের উপর, ঠিক আছে? এটা হচ্ছে নেটের উপর আমাদের সিকোয়েন্সের কাজ করা। এই যে আমি যদি এক পার্ট করি তাহলে আপনারা বুঝতে পারবেন, এই যে এটা পুরোটা সিকোয়েন্সের কাজ করা, ইভেন সাইডে এরকম সুন্দর লেস ওয়ার্ক করা। আর বিশেষ করে এই শাড়িটা হচ্ছে একদম সফট নেটের উপর, হ্যাঁ একদম সফট নেটের উপর, ফুল বডিতে কাজ, একদম পুরো বডিতে। হ্যাঁ, যার লাগে শুধু স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দিবেন। এটার নিচের পাড়ের অংশটা অসম্ভব সুন্দর, জাম কালারের মধ্যে। এই যে নিচের পাড়ের অংশটা খুবই সুন্দর করে হ্যাভি কাজ, ঠিক আছে? এখানে ডাবল কাজ দেখে আপনার কাছে এরকম মনে হয়, এক পার্ট করলে আপনি বুঝতে পারবেন। এটারও প্রাইস পড়বে শুধুমাত্র ছয়শত পঞ্চাশ টাকা, ঠিক আছে? আপনি পরলে ভালো লাগতেছে, আপনি পরলে ভালো লাগতেছে। ও ক্যারে আমার কি শার্ট শার্ট প্যান্ট কি ভালো লাগে না?
কে রে?
আপনি গেঞ্জি টেঞ্জি পরেন, আপনারও ভালো লাগবে শাড়ি বাদ দিয়া। এটারও প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ টাকা, অত দূর যাবো না কেউ আমি। এটারও প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে? একদম লস প্রাইস, এগুলো সব দিয়ে দিচ্ছি। আচ্ছা, এই শাড়িটা এমব্রয়ডারি শাড়ি, ওকে। এগুলো আগে আমরা আমাদের অনেক বেশি রানিং ছিল এই আইটেমটা, এটা অনেক ছিল আমাদের পেজ, অনেক অনেক চলতো। আচ্ছা, এটারও প্রাইস পড়বে ছয়শত পঞ্চাশ টাকা, ঠিক আছে? এটা পুরোটাতে এমব্রয়ডারি, একদম ফুল বডিতে। এটা আমাদের অনেক বেশি, এটাকে কপি করে আমাদের কত আপসান প্রিন্টও বের হয়েছে, শুধুমাত্র ছয়শত পঞ্চাশ টাকা, ঠিক আছে? এটারও প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ টাকা। যার লাগবে স্ক্রিনশটে ইনবক্স করে দেবেন নাম ঠিকানা ফোন নাম্বারের সাথে। হ্যাঁ, আচ্ছা, সবগুলোই সুন্দর। আচ্ছা, ওকে, ইনশাআল্লাহ। হুম, দে আরেকটা দে, আরেকটা না দিলে তো হবে না।
এটা ওই যে বিচে যায় না ঘুরতে, ওইসব
আচ্ছা, এগুলো কিন্তু কক্সে যাওয়ার জন্য একদম বেস্ট। আচ্ছা, এটা কিন্তু সুন্দর, এটা এম্বোটারি, ঠিক আছে, একদম ফিনিশিং এম্বোটারি, দেখেন খুবই সুন্দর এম্বোটারি কাজ করা। সাইডে আবার হচ্ছে ব্লক করা এটার। এটারও প্রাইস পড়বে সেম ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে। এগুলো সব একদম লস প্রাইসে দিয়েছি, স্টক ক্লিয়ার সেল, হ্যাঁ একদম লস প্রাইসে, মানে আপনারা এই প্রাইসে পাচ্ছেন মানে বুঝতে পারতেছেন, শুধুমাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যার লাগে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দেন, নাম ঠিকানা ফোন নাম্বার নিয়ে, হ্যাঁ প্রাইস পড়বে শুধুমাত্র ছয়শত পঞ্চাশ টাকা। জাস্ট দ্রুত ইনবক্স করবেন তাহলেই হবে, ঠিক আছে। অন্য শাড়ি দেখাবেন ভাইয়া? না অন্য শাড়ি এখন দেখাবো না, ওকে ইনশাআল্লাহ। আবার নেক্সট লাইভে দেখা হবে আপনাদের সাথে খুব শীঘ্রই, হয়তোবা এক ঘন্টা পর, ঠিক আছে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
এক ঘন্টা কি বাজে।
নয়টায়।